আজ অন্তত ঘড়ির দিকে তাকাস না, টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা। চিন্তা তোকে মানায় না। দেখ আকাশ লাল। আজ অন্তত ফিরিস না ভিড় মেট্রোতে। ট্রাম চড়ব, ঘুরবে চাকা ছমর ছম, দুজনে খুব গন্ধ নেব রেড রোডের। আজ অন্তত চুল খুলে দে দিক বিদিক, ডাইনে বায়ে লোকগুলো সব মোর্ছা যাক। ইচ্ছে করে মিথ্যে কথার দিব্যি দি। আজ অন্তত রাস্তা পেরোই হাত ধরে। তুই একবার সাধলেই জোর ফুচকা খাই। কান টেনে বল, ইস কি আমার বাধ্য রে। আজ অন্তত বলিস না সব গল্প শেষ। হয়তো হয়তো শুরুই হয়নি কোনো রূপকথা। ওই তো একটা একলা চেয়ার, চল চল বসে আমার নতুন লেখা শোনাই খান্তিনেক। বাকি জীবন অশান্তিতে ভুগবো তাও। আজ অন্তত আজ অন্তত আজ অন্তত আমার কাছে শান্তি নেই।